বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাস হচ্ছে D-8 ভুক্ত দেশ মনে রাখার সহজ টেকনিক। তার আগে আমরা সর্বপ্রথম জেনে নিব যে D-8 ভুক্ত দেশটা আসলে কি। অর্থাৎ উন্নয়নশীল আটটি দেশ নিয়ে গঠিত আন্তর্জাতিক সংস্থা D-8 অর্থাৎ ডেভেলপিং এইট। এই সংস্থাটি একটি অর্থনৈতিক উন্নয়ন জোট এবং এই সংস্থাটির সদর দপ্তর হচ্ছে তুরস্কের ইস্তাম্বুলে এবং এই সংস্থাটি যাত্রা শুরু করে উনিশশো সাতানব্বই সালে। তো আমরা এখন D-8 ভুক্ত দেশ মনে রাখতে পারবো শুধু একটি ছন্দের মাধ্যমে, সেটা হচ্ছে বাপ মানেই তুমি সব, বাপ মানেই তুমি সব। এই একটি ছন্দের মাধ্যমে কিন্তু আমরা D-8 ভুক্ত দেশ মনে রাখতে পারবো। তো বাপ মার হচ্ছে বাতে কি, বাতে হচ্ছে বাংলাদেশ, এবং পতে কি, পতে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান। মাতে কি, মাতে হচ্ছে মালয়েশিয়া, এবং নাই, নাইয়ের হচ্ছে দন্ত নতে হচ্ছে নাইজেরিয়া, রসইতে ইরান, তয় রসিকারাতে তুরস্ক, ময়ূরশিকারাতে কি মিশর, রসইতে কি ইন্দোনেশিয়া। আমরা কিন্তু বাপ মানে তুমি সব এই একটি ছন্দের মাধ্যমে কিন্তু আমরা D-8 ভুক্ত দেশ মনে রাখতে পারবো। এবং এই সব, এই সবটা হচ্ছে শুধু দেওয়া হয়েছে কি আমাদের এই ছন্দ মিলানোর জন্য, অর্থাৎ বাপ মানে তুমি সব, এই সবটা দেওয়া হয়েছে শুধু ছন্দ মিলানোর জন্য। তো এই একটি ছন্দের মাধ্যমেই আমরা D-8 ভুক্ত দেশ মনে রাখতে পারবো।